আজকের এই ভিডিওতে তোমরা পেয়ে যাবে সাতশো পঞ্চাশ কয়েন একদম ফ্রিতে। এছাড়াও এই ভিডিওতে থাকছে আগামীকাল বৃহস্পতিবার তেরো তারিখ মেনটেন্যান্সের পর আমাদের গেমে কী কী আসছে সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তো একদম ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো। আর যদি ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকো তো প্লিজ পেজটাকে ফলো করে দিও, আর যদি তোমরা ইউটিউব থেকে দেখে থাকো তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো শুরু করছি আজকের ভিডিও। সমস্ত অপেক্ষার অবসান ঘটিয়ে ন্যাশনাল টিম শো টাইম বক্সের সিলেকশন কন্ট্যাক্ট টোকেন কিন্তু আমরা কালকে পেতে চলেছি। তো এটা আমরা কি করে পাবো সেটা তোমাদের একটু বিস্তারিত দেখিয়ে দিচ্ছি। প্রথমে তোমাদেরকে ক্যাম্পেন হাবে আসতে হবে। তো ক্যাম্পেন হাবে আসার জন্য মিশনে ঢুকতে হবে। মিশনে গিয়ে তোমরা ক্যাম্পেন হাবে চলে আসবে। এই যে দেখতে পাচ্ছ ব্রাজিল ইংল্যান্ড ক্যাম্পেন হাব, এটা কিন্তু তেরো তারিখ অর্থাৎ আগামীকাল এই লকটা খুলে যাবে। এই লকটা খোলার কারণে পরের মিশনগুলো কিন্তু তোমরা ইজিলি কমপ্লিট করতে পারবে ম্যাচ খেলে খেলে। পঁচিশ নম্বর রিওয়ার্ডস রয়েছে, দেখো জল জল করছে। এই পঁচিশ নম্বর রিওয়ার্ডসই কিন্তু হয়েছে সিলেকশন কন্ট্যাক্ট টোকেন, যার দ্বারা তোমরা কিন্তু এখান থেকে একটা প্লেয়ার, যে কোনো প্লেয়ার তোমার পছন্দ মতো কিন্তু চুজ করে নিতে পারবে। তো এখানে তোমরা কোন প্লেয়ারটা চুজ করছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তো এই কমেন্টটা করলেই তোমরা কিন্তু পেয়ে যাবে হচ্ছে গিভঅ্যাওয়েতে নিজের নাম। তো গিভঅ্যাওয়েতে নিজের নাম পাওয়ার পর লাকি ড্রয়ের মাধ্যমে যে কোনো দুজনকে আমি দেবো সাতশো পঞ্চাশ কয়েন করে দুজনকে কিন্তু, ঠিক আছে। তো অবশ্যই কিন্তু কমেন্ট করো, আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করো, যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুক পেজটা ফলো করোনি ফলো করে রেখো, ফলো করে দেন তোমরা ভিডিও দেখো, ওকে। তো এখান থেকে তোমরা কোন প্ল্যান নিচ্ছ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানো। কমেন্ট শুধু কমেন্ট করলেই হবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করলেই হবে। তো এবার আমি তোমাদের দেখাবো যে আমাদের গেমে আরও কী কী আসছে আগামীকাল। তো আগামীকাল আমাদের গেমে খুব সম্ভবত ডেলি গেমসের নতুন প্লেয়ার আসছে। যেহেতু ডেলি গেমস একদম প্রায় শেষের পথে আমরা চলে এসেছি, তো সেই কারণে আগামীকাল আমাদের গেমে মেনটেন্যান্সের পর ডেলি গেমসের নতুন প্লেয়ার অ্যাড হতে পারে। এই নিয়ে বিস্তারিত যদি কোনো আপডেট আসে সেক্ষেত্রে তো কালকে লাইভে এসে তোমাদের আমি দেখাবোই। তো দেখা যাক বাদবাকি কোনামি কী ডিসিশান নেয়, দেয় কি দেয় না। আশা করছি কালকে দেবে, কিংবা কুড়ি তারিখ অনেক বড় বড় আপডেট রয়েছে কুড়ি তারিখ, তো কুড়ি তারিখও কিন্তু দিতে পারে। দেখা যাক, কালকেই আমি আসার চান্স রয়েছে। এরপর আমি কথা বলবো প্লেয়ার অফ the week বক্সে কোন কোন প্লেয়ার থাকছে। তো আগামীকাল দুই ধরনের player of the week box আসছে, এক হচ্ছে ইউসিএল প্রোটো বক্স মানে player of the week box, এক হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড প্রোটো বক্স। তো সবার প্রথমে আমি তোমাদের দেখাবো ইউরোপিয়ান ক্লাব চ্যাম্পিয়নশিপ অর্থাৎ ইউসিএল প্রোটো বক্সে কোন কোন প্লেয়ার আসছে। তো ইউসিএল প্রোটো বক্সে তোমরা পেয়ে যাবে হচ্ছে Phil Foden, Osimhen, Mac Allister, Mikel Merino, Fellaini, তারপরে গ্যালেগার, এছাড়া রয়েছে বাদে, আগুস্তো, এই সমস্ত অসাধারণ অসাধারণ প্লেয়ার কিন্তু প্রোটো বক্সে রয়েছে, মানে ইউরোপিয়ান ক্লাব চ্যাম্পিয়নশিপ প্রোটো বক্সে রয়েছে। এবার আমি কথা বলবো ওয়ার্ল্ড ওয়াইড প্রোটো বক্সে তোমরা কোন প্লেয়ারটা দেখতে পাবে। তো ওয়ার্ল্ড ওয়াইড প্রোটো বক্সে তোমরা দেখতে পাবে লেভানডস্কি, ডোকু, গ্রিজম্যান, তারপরে হচ্ছে Emiliano Martinez, Vitinha, Garnacho, Tel, Fred, এই সমস্ত আকর্ষণীয় প্লেয়ারগুলো তোমরা দেখতে পাবে ওয়ার্ল্ড ওয়াইড প্রোটো বক্সে। তো বুঝতে পারছো খুবই ইন্টারেস্টিং প্রোটো বক্স কিন্তু হতে চলেছে।
এরপর আমরা কন্ট্যাক্টসে চলে যাবো। কন্ট্যাক্টসে যাওয়ার পর তোমরা দেখতে পাবে এই ইপিক বক্সটা কিন্তু চলে যাচ্ছে, যে দেখতে পাচ্ছ এই যে এই ইপিক বক্সটা চলে যাচ্ছে। তো নতুন একটা ইপিক বক্স অবশ্যই আসবে, সেটা আপাতত বলা যাচ্ছে না কোন ইপিক বক্স আসবে, সেটা তোমরা কালকে লাইভেই জানতে পারবে। এছাড়াও আমাদের এখানে যে লিগ সিলেকশন প্যাকটা রয়েছে দেখতে পাচ্ছ ইটালির, তো এটা কিন্তু কুড়ি ঘন্টা বাকি, অর্থাৎ এটা কিন্তু চলে যাবে। এর বদলে হয়তো সম্ভবত প্রিমিয়ার লিগের লিগ সিলেকশন প্যাক আসার চান্স সবথেকে বেশি হয়েছে, যেহেতু স্প্যানিশ লিগ রয়েছে, সেক্ষেত্রে আশা করছি যে প্রিমিয়ার লিগেরই লিগ সিলেকশন প্যাক দিতে পারে। এছাড়াও আগামীকাল আমাদের গেমে ন্যাশনাল প্যাকও আসার চান্স রয়েছে, যেমন Brazil, Argentina, Portugal, Germany, Spain, France, এই সমস্ত ন্যাশনাল প্যাকগুলো আসার চান্স রয়েছে। যেহেতু সামনে ন্যাশনাল সব প্লেগুলো মানে গেমগুলো রয়েছে, সেক্ষেত্রে ন্যাশনাল টিমগুলোকেই ফোকাস করতে পারে কোনামি আপাতত। আর যদি ক্লাব প্যাক দেয় সেক্ষেত্রে আর্সেনাল আসার চান্স সবথেকে বেশি রয়েছে। ওকে, আরও একটা গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের দেওয়া রয়েছে ই ফুটবলের অফিসিয়াল পেজে, মানে ফেসবুকেও তোমরা পেয়ে যাবে। তো ই ই ফুটবলের অফিসিয়াল পেজে তোমরা দেখতে পাবে ন্যাশনাল লেজেন্ড হিসেবে একটা সার্ভে চলছে, যেখানে তোমরা তোমার নিজের পছন্দের লেজেন্ডের নাম কিন্তু সেখানে সার্ভেতে তোমরা লিখতে পারবে, যাতে কোনামি বুঝতে পারে যে এই প্লেয়ারটাকে দরকার আমাদের গেমে লেজেন্ড হিসাবে। তো সেখানে অনেকেই কমেন্ট করেছে যে হামজা চৌধুরীর নাম। হামজা চৌধুরী কখনোই লেজেন্ড নয়, এটা তোমাদের মাথায় রাখতে হবে। হামজা চৌধুরীর বয়স মাত্র আটাশ, সে বাংলাদেশ টিমের হয়ে খেলছে মাত্র দুই থেকে তিন বছর, সে কখনোই বাংলাদেশ টিমের লেজেন্ড নয়। ওকে, তো বাংলাদেশ টিমের লেজেন্ড সে কখনোই নয়, তার কারণ হচ্ছে বলে দিচ্ছি, যেই সমস্ত ন্যাশনাল লেজেন্ডগুলো আমাদের গেমে এসেছে তাদের বয়স তোমরা দেখবে প্রত্যেকটা চল্লিশ কিংবা চল্লিশের অধিক, ওদেরকেই কিন্তু লেজেন্ড বলে, যারা বছরের পর বছর ন্যাশনাল টিমের হয়ে খেলছে, এখন বর্তমানে রিটায়ারের মুখে কিংবা রিটায়ার হয়ে গেছে, সেই সমস্ত প্লেয়ারগুলোকেই কিন্তু লেজেন্ড বলে। ওকে, তো হামজা চৌধুরী বর্তমানে এখন খেলছে, তার বয়স খুবই কম, মাত্র আঠাশ বছর বয়স। হামজা চৌধুরী কখনোই ন্যাশনাল লেজেন্ড নয়। পরবর্তীতে তার বয়স হলে তখন কিন্তু তোমরা লেজেন্ড হিসেবে তখন তোমরা সার্ভেতে নাম লিখতে পারো। বাট এখন তোমরা জিনেদিন জিদান, তারপর হচ্ছে রোনালদো নাজারিও, আরও অনেক প্লেয়ার রয়েছে, হেনরি, ইব্রাহিমোভিচ, এই সমস্ত প্লেয়ারের নাম সার্ভেতে কমেন্ট করো, তাহলে কিন্তু তারা খুঁটিয়ে দেখবে, দেখার পর কিন্তু সেই সমস্ত প্লেয়ার আনবে অবশ্যই। তো আমি কিন্তু সেই সার্ভের লিঙ্ক দেখো কমেন্টের পিন কমেন্টে দিয়ে দিয়েছি, তো তোমরা সেখান থেকে সার্ভেতে কমেন্ট করতে পারো। এরপর আমি ম্যাচে চলে যাবো। ম্যাচে যাওয়ার পর ইভেন্টসে চলে আসবো। ইভেন্টসে আসার পর ইভেন্ট পিপিতে চলে আসবো। দেন তোমরা এখানে দেখতে হবে স্প্যানিশ ক্লাবের একটা চ্যালেঞ্জ ইভেন্ট রয়েছে, যেখানে পঞ্চাশটি ফুটবল কয়েন রয়েছে। যারা এখনও কমপ্লিট করনি প্লিজ কমপ্লিট করে নিও, কয়েন কিন্তু খুবই জরুরি। কুড়ি তারিখ থেকে কিন্তু আকর্ষণীয় বক্স আসছে, ঠিক আছে? তো অবশ্যই কিন্তু কয়েন মিস করো না এই টাইমে, অবশ্যই কয়েন জমাও। আর যারা যারা গিভওয়েতে পার্টিসিপেট করতে চাও অবশ্যই কিন্তু তোমার কালকে তুমি কাকে সাইন করাবে শো টাইম বক্সে সেটা কিন্তু কমেন্ট করে জানিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যদি সাবস্ক্রাইব না করা থাকে কমেন্ট করো, তো সেক্ষেত্রে কিন্তু গিভওয়েতে তোমার নাম থাকবে না। অবশ্যই কিন্তু কমেন্ট করার আগে সাবস্ক্রাইবটা করে নিও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে ভুলো না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন।